ফেসবুকে টাকা ইনকাম করবেন সহজ একটি পদ্ধতি, সহজ একটি সিদ্ধান্ত। সিদ্ধান্ত নিন আপনি যে আপনি কিভাবে এই ফেসবুক প্ল্যাটফর্মে টাকা ইনকাম করবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে টাকা ইনকাম করতে গেলে একেবারে সহজ কয়েকটি উপায় আছে, সহজ কয়েকটি ধাপ আছে, সহজ কয়েকটি কাজ আছে, যে কাজগুলো আপনি যদি করতে পারেন তাহলে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে পারবেন। তার প্রথম কাজ হলো আপনাকে সবসময় সময়কে গুরুত্ব দিয়ে আপনাকে ভিডিও উপস্থাপন করতে হবে। 2 নম্বর কাজ হলো আপনাকে সর্বসময় দেখতে হবে যে অডিয়েন্স আপনার ভিডিওতে কি চায়। ভিডিওর ভিতরে আপনাকে অবশ্যই শিক্ষণীয় থাকতে হবে। 3 নম্বর যে বিষয়, সেই বিষয়টি হলো আপনি কখনো কোনো সময় অন্যর কোনো ভিডিও আপনি উপস্থাপন করতে পারবেন না। অন্যর কোনো ভিডিও ডাউনলোড করে নিজের ফেসবুক পেজে কি প্রোফাইলে আপনি দিতে পারবেন না। আপনি যদি অন্যর কোনো ভিডিও আপনার ফেসবুক ও পেজে আপলোড করেন তাহলে কপিরাইট হবে। 3 নম্বর যে বিষয়টি, সে 3 নম্বর বিষয়টি আপনাকে অত্যন্ত গুরুত্বভাবে দেখতে হবে, স্পাম কন্টেন্ট। আপনি যদি কখনো কোনো সময় কারোর ভিডিও দেখেন, সেই ভিডিও দেখে আপনাকে অবশ্যই ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্টস করতে হবে। তাই না হলে আপনি যদি কমেন্টস করেন তাহলে সেটা স্পাম কন্টেন্ট হিসেবে গণ্য হবে। তাই আপনাকে বলবো, আপনি কখনো কোনো সময় ভিডিও রিলেটেড ছাড়া নিজের মন উক্তি কখনো কোনো সময় ভিডিও উপস্থাপন করবেন না এবং কমেন্টস করবেন না। 3 নম্বর যে বিষয়টি, সেই বিষয়টি আপনাকে আরও খুব জরুরিভাবে গুরুত্ব দিতে হবে। 3 নম্বর যে বিষয়টি, সেটি হলো আপনি কখনো কোনো সময় অন্যের কাছ থেকে বা থার্ড পার্টির কোনো কাছ থেকে কখনো কোনো সময় মিউজিক এনে আপনি আপনার ভিডিওতে উপস্থাপন করবেন না। আপনি যদি অন্য কারোর কাছ থেকে আপনি যদি মিউজিক এনে আপনি আপনার ভিডিওতে সেটাকে সেট করেন তাহলে কপিরাইট দেবে। তাই আপনাকে বিশেষ অনুরোধ করে বলবো, আপনি কখনো কোনো সময় এই কাজগুলো করবেন না। ফেসবুক যখন আপনাকে সাজেস্ট করবে, ফেসবুক যখন আপনাকে লাইসেন্স দিবে, তখন আপনি এই কাজটি করতে পারেন, তার আগে আপনি এই কাজটি করবেন না। চতুর্থ নম্বর যে কাজটি, সেটা হচ্ছে কি, আপনি যখন ভিডিও উপস্থাপন করবেন তখন আপনার লাইট এবং আলোর স্বল্পতা কম আছে কিনা, সেটাকে দেখতে সুদর্শন আছে কিনা, দূর থেকে আপনি সেটাকে দেখবেন যে আসলে সেখানে লাইট যদি কম থাকে তাহলে আপনি সেখানে ভিডিও উপস্থাপন করবেন না, সেখানে ভিডিও তৈরি করবেন না। তার কারণ আছে ওই ভিডিও গ্রান্টেড হবে না, ওই ভিডিওটা কালার ব্যান্ড হিসেবে গণ্য হবে। তাই আপনাকে পরামর্শ দেবো, আপনি কখনো কোনো সময় আপনি অন্ধকারে থেকে বা কম স্বল্পতার ভিতরে থেকে ভিডিও উপস্থাপন করবেন না। 5 নম্বর যে বিষয়টি, সে বিষয়টি আপনাকে অবশ্যই আরও বেশি গুরুত্ব দিতে হবে। তার কারণ আছে, ফেসবুক যদি গাইডলাইন মেনে কাজ করতে বলে তাহলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত গাইডলাইন মেনে কাজ করুন। আপনি কখনো কোনো সময় নিজের মন উক্তিভাবে আপনি কখনো ভিডিও ডাউনলোড করবেন না, আপনার মন উক্তিভাবে আপনি কখনো ছবি পোস্ট করবেন না, আপনি কখনো কোনো সময় নিজস্ব মতে টেক্সট দিবেন না। ফেসবুকের গাইডলাইনে প্রত্যেকটা জিনিসের একটি রেশিও আছে, প্রত্যেকটা জিনিসের একটি নিয়মকরণ আছে। আপনি যে কাজটি করতে যাবেন নিয়মের বাইরে গিয়ে আপনি কোনো কাজ করে সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনাকে বলবো, এই সকল বিষয় আপনি যদি মেনে কাজ করেন তাহলে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর তাই না হলে আপনি কিন্তু সারা জীবন আপনি কাজ করে যাবেন, কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে আরও একটা কথা বলবো, পূর্বে যে কথাগুলো বলেছি সেটা হচ্ছে এই নজরুল টাচ টিপস পরিবারের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন। যদি এই প্ল্যাটফর্মে যদি আপনি এই ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে আপনাকে আহ্বান করব আপনি এই পেজটিতে ফলো করুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনাকে বলবো আপনি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।